Good morning, sorry good morning নয়, গুড আফটারনুন বন্ধুরা। এখন বাজে হচ্ছে তোমার 1:35। তো সকাল থেকে আসার সময় হয়নি আজকে, যেহেতু মানে স্পেশাল একটা দিন, তার উপর নিরামিষ আজকে। তো এই দেখো আমার ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এই সবেমাত্র ফ্রেশ হয়ে ঠাকুর দিলাম। আর আজকে কী কী রান্না করেছি তোমাদের সাথে সেটা শেয়ার করব। আজকে স্পেশাল দিন বলতে গেলে আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন, তো বার্থডে, সেই কারণেই আজকে কিছু মানে যেহেতু নিরামিষ নিরামিষ বলে কিছু অন্তত করতে হবে, সেই কারণে কি কি করেছি সেটা তোমাদেরকে দেখাই, চলো।
আর সকালে করলাম লুচি আর তরকারি, যেহেতু বড়মশাইয়ের জন্মদিন তাই জন্য একটু স্পেশাল কিছু মেনু থেকেই শুরু করলাম।
কাজে বেরিয়েছে, দুপুরে খেতে আসবে, সেই কারণে আমি এখানে ওর আগে থাকতে কিছু খাবার দাবার তুলে রেখেছি। এই দেখো এখানে আছে ভাত, এই দেখো ভাত তুলে রেখেছি। এখানে আছে 5 রকম ভাজা, এটা হচ্ছে কলমি শাকের বড়া, এটা হচ্ছে শাক ভাজা, এটা হচ্ছে আলু ভাজা, উচ্ছে ভাজা, আর আছে তোমার পটল ভাজা। 1 2 3 4 5, 5 রকম। এখানে করেছি পনির, এখানে করেছি ডাল। আর এইখানটাতে আছে এই দেখো, এটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত, এটা হচ্ছে পায়েস, এটা হচ্ছে রায়তা, রায়তা সর্ষে মানে শসা দিয়ে করেছি টক দই দিয়ে। আর এটা হচ্ছে চাটনি, আর আছে পাঁপড় আর মিষ্টি। এই দেখো, তো আজকের মেনু এটাই আছে। তো যখন থালাটা সাজাবো তখনও তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব। তো চলো আমার ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর
তো এই দেখো তোমাদেরকে বলেছিলাম থালা সাজানো থাকবো, আর একটা জিনিস না তোমাদের দেখানো, সেটা হচ্ছে যে হলুদ বাটিতে দেখতে পাচ্ছ দই, দইটাই শুধু তোমাদের দেখানো হয়নি। তো এখানে থালা সাজানো কমপ্লিট। আর আমার বরকে আর দেখালাম না, ও যেহেতু খালি গায়ে ছিল। তারপর সন্ধ্যাবেলা মেয়েকে নিয়ে চলে গেলাম মেলাতে। ওর বায়না, ওকে ঘুরতে নিয়ে যেতে হবে, এক্ষুনি ঘুরতে নিয়ে যেতে হবে, এক্ষুনি ঘুরতে নিয়ে যেতে হবে। তো বললাম কোথায় যাবো, তো চলো আমার বাপের বাড়ির কাছে মেলা হচ্ছিলো সেখানেই নিয়ে গেলাম। তো আজকের ভিডিওটা এইটুখানি, টাটা।